আমার খবর।
Birbhum স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে জেলা স্তরের সাব জুনিয়র ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হল বোলপুর টাউন লাইব্রেরিতে। জানা গিয়েছে, এই স্তর থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীরা রাজ্য স্তরে অংশগ্রহণের সুযোগ পাবেন। রাজ্য স্তরে প্রথম স্থানাধিকারী জাতীয় স্তরে অংশগ্রহণ করবেন। এ বিষয়ে সংস্থার সাধারণ সম্পাদক সেন্সি দেবাশিস প্রামাণিক জানান, বর্তমানে ক্যারাটে নিয়ে উৎসাহ বাড়ছে। বিশেষ করে মেয়েদের আত্মরক্ষার পাঠ দিয়ে স্বনির্ভর করে তুলতে চাইছেন অভিভাবকেরা।
Next get ready Samriddhi Mondal, Idriti Pramanik, Sohana Parvin, Sindhi Singh.
এটা সাব জুনিয়র ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে। এখান থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে এরা স্টেট যাবে খেলতে। স্টেটে আবার যারা ফার্স্ট হবে তারা ন্যাশনাল যাবে খেলতে। আর এটা ক্যাবের সিলেকশন গেম।
এই খেলার কতটা উৎসাহ দেখা যাচ্ছে এখন?
এখানে ছেলে মেয়েদের এখন আহ, প্রচুর উৎসাহ বাড়ছে, বিশেষ করে নারীরা, প্রচুর মেয়েরা অ্যাডমিশন হচ্ছে মেয়েদের ক্যারাটে শেখানোর জন্য। এবং চারিদিকে আপনার আহ, সরকার থেকে আরম্ভ করে সব স্কুলে ক্যারাটে শেখানোর জন্য উদ্যোগ হচ্ছে। আহ, আপনার কিছু পশ্চিমবঙ্গের থেকে কিছু জায়গায় থানা থেকেও ফ্রিতে মেয়েদের ক্যারাটে শেখানোর জন্য উৎসাহ করছে। হ্যাঁ, মেয়েদের বেশি আপনার এটা আরও আগ্রহ আসার দরকার।
মানে মেয়েদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে,
হ্যাঁ, মেয়েদের ওপর যা অত্যাচার হচ্ছে, বিশেষ করে সেলফ ডিফেন্স, মেয়েদের রাস্তাঘাটে যে মেয়েদের অত্যাচার হয়, নিজেকে বাঁচার জন্যে নিজেকে সেলফ ডিফেন্স করা অবশ্যই দরকার আছে। সেটা প্র্যাকটিসের মাধ্যমে আমাদের ক্যারাটে অ্যাসোসিয়েশন বেঙ্গলের সঙ্গে যুক্ত হলে মেয়েরা সেলফ ডিফেন্স করতে পারবে, অবশ্যই পারবে।
আহ, কত বয়স থেকে কত বয়স পর্যন্ত আজকে এখানে?
আজকে এখানে টুর্নামেন্ট হচ্ছে six year to thirteen year, ছয় থেকে আপনার তেরো বছর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।